আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো এখানে আমাদের ছাদ বাগানটি আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের কলা গাছ, তো দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল গাছ, তারপরে হচ্ছে পেয়ারা গাছ, তারপরে পেঁপে গাছ, পেঁপে ধরেছে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে টমেটো গাছ, টমেটো দেখা যাচ্ছে। তারপরে লাউ গাছ, এখানে সিম গাছ আছে, সিম গাছ। আর পাশাপাশি এই যে লাউ দেখা যাচ্ছে। তারপরে এটা হচ্ছে আমরুজ গাছ, আমরুজ এসেছে, আমরুজের এখনো ফুল এসেছে আর কি। তারপরে এটা হচ্ছে বেগুন গাছ, তারপরে আছে মরিচ গাছ, তারপরে আছে লেবু গাছ। যদিও লেবু গাছের পাতা ঝরে গেছে, বাট অনেক ফুল এসেছে, দেখতে পাচ্ছেন অনেক ফুল। তো শীতকালে পাতা ঝরে যায় আপনারা জানেন। আর এটা হচ্ছে ড্রাগন গাছ। তারপর এটা হচ্ছে শাক, বিভিন্ন প্রজাতির শাক আছে এখানে। এর মধ্যে এটা হচ্ছে আলু গাছ। তারপরে হচ্ছে এই যে টমেটো হয়েছে বেশ কিছু টমেটো গাছ, এই দেখেন টমেটো পেকে ঝুলে আছে, দেখছেন? অল্প একটু গাছ, বা টমেটো না হলেও আট দশটার মতো টমেটো আছে। এটা হচ্ছে কাঁচামরিচ গাছ, তারপরে কচু শাক, তারপরে আছে ভুট্টা শাক, তারপরে এটা হচ্ছে সবেদা ফল গাছ, দেখেন সবেদা হয়েছে বেশ কিছু।
একেবারে শেষে আছে আমাদের আমড়া গাছ। যদিও শীতের মৌসুম, আমড়া গাছে কিন্তু পাতা একটাও নেই, শুধু আছে আমড়াগুলো। তবে মিষ্টি আমড়াগুলো। এটা হচ্ছে বারো মাসি আমড়া গাছ। আর এটা হচ্ছে আরো কিছু গাছ, পুঁইশাক, তারপরে এখানে কিছু শাক গাছ আছে, শাক। আর এটা হচ্ছে কলা গাছ, যেটা আমরা প্রথমেই দেখিয়েছিলাম। কলা গাছে কিন্তু কলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গাছগুলা খুব একটা বড় হয় না, বাট কলা গাছটা ছোট কলা গাছ, ধরেন চার হাতের মতো হবে, নিচ থেকে যদি হিসাব করি পাঁচ ছয় ফিট, বাট এর মধ্যে কিন্তু কলা চলে এসেছে। এই তো এই মোটামুটি আমার ছোট্ট ছাদ বাগান। তো যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও দিব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।